soruchakli তো অনেকভাবে খেয়েছেন, দু রকম চাল আর দু রকম ডাল দিয়ে কি কখনো soruchakli বানিয়েছেন? নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দু রকম চাল আর ডাল দিয়ে soruchakli। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। তো দেখুন, এখানে একটা কাপের মাপে সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে এক কাপ নিয়ে নিলাম মটরের ডাল। এই মটরের ডালটা আমাদের জমির ডাল, তার জন্য একটু খোসা থেকে যায় এই ডালগুলোতে। এটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর যখন পুরো ডালটা ভিজে যাবে তখন খোসাটা উঠে যাবে, খোসাটা আমি তুলে দেবো। তো জলটা পাল্টে পাল্টে ভালো করে এটাকে ধুয়ে তারপরে আমি এটাকে ভিজিয়ে রাখবো। আর এদিকে আর একটা বাটি নিয়ে নিলাম, এটাতে দিয়ে দিলাম কলাইয়ের ডাল। এই কলাইয়ের ডালটাও আমাদের জমির, এটাতেও এরকম খোসা থাকে। এর জায়গায় আপনারা বিউলির ডালও দিতে পারেন। তো এটাও এরকম ভিজে যাওয়ার পরে এর খোসাটা সম্পূর্ণটা ছাড়িয়ে নেবো। এটাকে ভালো করে জল পাল্টে আমি ধুয়ে তারপরে ভেজাবো। আর এখানে নিয়েছি দেখুন আতপ চাল। এই আতপ চালটা দেবো আমি। এখানে আতপ চাল আর উষ্ণ চাল দুটোই ব্যবহার করব। আমি এখানে 1.5 কাপ আতপ চাল দিলাম। আর এটা যে ভাতের চাল, আমরা যেটা ভাত খাই সেই ভাতের চাল, সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা এভাবে একবার বানান। এটাও দিলাম 1.5 কাপ, 1.5 কাপ আতপ চাল আর 1.5 কাপ ভাতের চাল। আপনারা শুধু আতপ চাল দিয়েও বানাতে পারেন বা আমার মতো আতপ চাল আর ভাতের চাল দুটো একসঙ্গেও দিতে পারেন। তো একবার বলবো আমার মতো করে ট্রাই করুন, দুটো একসঙ্গে দিয়ে দেখবেন একদম অন্য রকমের খেতে হবে, দারুণ লাগবে। এই সরু চাকলির আটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি মা এভাবে বানায়, তো ওনার কাছ থেকে আমি এটা শিখেছি। এটাকে ভালো করে ভিজিয়ে দিলাম। এটা ভিজে যাওয়ার পরে এই ছোটো জায়গাতে হবে না, যার জন্য একটা বড় জায়গা নিয়ে এসে ভালো করে চাল দুটোকে ধুয়ে এটাকে ভিজিয়ে দিচ্ছি। এখন এটা ভিজবে 5-6 ঘন্টা মতো ভিজবে। আর এইগুলোকেও ভালো করে ধুয়ে নেব। এটা ভিজে যাওয়ার পরে কিন্তু খোসাগুলো ছাড়ানো যাবে, ঘষে দিলেই খোসাগুলো চলে যাবে। তো দেখুন, এটা 5 ঘন্টা পরে ফিরে আসলাম, ভিজে গেছে। আর আমি ভালো করে খোসাটাও ছাড়িয়ে নিয়েছি, একটু একটু খোসা থেকেই যায়। তো প্রথমে আমি কলাইয়ের ডালটাকে দিয়ে মিক্সির মধ্যে দিয়ে বেটে নেব ভালো করে। কলাইয়ের ডালের সঙ্গে আমি মটরের ডালটাও দিয়ে দেবো। দুটো ডালকে একসঙ্গেই বেটে নেব। দেখুন, মটরের ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা আর একটু শুকনো লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই রকম দেবেন। এই আদা আর শুকনো লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। এটা একদম পাতলা একটা বাটাটা হবে, একদম ঘন হবে না, তার জন্য এটা জল দিয়ে বেটে নিলাম। এখন আমি লবণ দিইনি, লবণটা পরে দেব। তো দেখুন, এটা বেটে নেওয়ার পরে একটা বাটির মধ্যে এটাকে আমি পুরোটাকে নিয়ে নিচ্ছি।
soruchakli তো অনেকভাবেই খেয়েছেন আপনারা, চাল দিয়ে বা শুধু চালের সঙ্গে বিউলির ডাল দিয়েও খেয়েছেন হয়তো অনেকেই, কিন্তু আমার মতো করে একবার দু রকম চাল আর দু রকম ডাল দিয়ে বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে খেতে। এর মধ্যে আমি মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে একটুখানি এটাকে নেড়ে একটা চামচ দিয়ে রেখে দিচ্ছি। এরপর যে চালটা ছিল সেই চালটাও আমি বেটে নেব। চালটা কিন্তু ভালো করে ভিজে গেছে, একদম চালটা নরম হয়ে গেছে। এবার মিক্সির মধ্যে দিয়ে দিলাম, ওপর থেকে দিয়ে দিলাম খানিকটা জল। এবার একদম পাতলা করে চালটাকেও বেটে নেব, যেন কোনো রকম শক্ত ভাব না থাকে। তো দেখুন এভাবে আমার চালটা কিন্তু খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। ওই ডাল বাটার সঙ্গে চালটাও আমি দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু ঘনত্বটা অনেকটাই মোটা আছে। এবার এর মধ্যে মিক্সি ধোয়া জল কিছুটা দিতে হবে। যে চালটা যেটা আমি বেটে রেখেছিলাম সেটাকে মিক্সির মধ্যে রাখা ছিল, সেটাকে এবার ধোবো। মিক্সিটা ধুয়ে একটুখানি জল দেবো, কারণ এতটা ঘনত্ব আমার প্রয়োজন নেই, একটু পাতলা আমাকে করতে হবে। তো দেখুন ওই মিক্সিটা ধুয়ে একটু মতো জল দিয়ে দিলাম। আপনাদেরকে দেখলেই বুঝতে পারবেন আপনারা কেমন ঘনত্বটা হবে। এর মধ্যে যেন কোনো রকম দলা পেকে না থাকে একটু দেখে নেবেন। অনেক সময় আদার টুকরোগুলো একটু একটু থেকে যায়, আমার যেমন এখানে একটু আদার টুকরো থেকে গেছে, ওটা আমি পরে হাত দিয়ে ফেলে দিয়েছিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা আপনারা বুঝে দেবেন, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই। লবণটা দিয়েও এটাকে নেড়ে দিলাম। আমি যেহেতু একদম সাদা সাদা জিনিস পছন্দ করি না, তার জন্য এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যদি একদম সাদা soruchakli খেতে পছন্দ করেন তো আপনারা হলুদটা দেবেন না, আমি একটু হলুদ দিই সবেতেই, তার জন্য একটু মতো হলুদটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এইরকম ঘনত্বের ব্যাটার আমার দরকার। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট পাঁচেকের মতো। 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো দেখুন একটা কড়াই আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানে একটু তেল ব্রাশ করে দিলাম, অল্প একটু তেলেই হবে। তো এভাবে এক হাতা ব্যাটার দিয়ে ব্যাটারটাকে ভালো করে চারিদিকে হাতার পিছনটা দিয়ে ভালো করে ঘুরিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রাইং প্যানের যে ডান্ঠাটা আছে সেটাকে দিয়েও ভালো করে ঘুরিয়ে নিতে পারেন। আমার কাছে এটাই সুবিধা মনে হয় বলে আমি এরকমভাবেই করি। আপনার কাছে যেটা সুবিধা হবে আপনারা সেটাই বানাবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ব্যাটারটাকে ছড়িয়ে দিলাম। তারপর একটু খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম, ওই 8-10 সেকেন্ড মতো ঢাকা দিয়ে রাখলাম। তারপরে দেখুন এবার সুন্দরভাবে উপরটা শুকিয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে নেব।
দেখুন কি সুন্দর উঠে গেল, একটুও আটকে যাবে না ফ্রাইং প্যানের মধ্যে। আবার এটাকে ওই 10 সেকেন্ড মতো চাপা দিয়ে রেখে দেবো। এভাবে চাপা দিয়ে করলে এটা খেতেও সুন্দর হয় আর ভীষণ নরম হয়। তো দেখুন যেভাবে ফোল্ড করছি ফোল্ড হয়ে যাচ্ছে। এভাবে আপনারা বানান আমার মতো প্রসেসে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের খেতে। আবারও একটু তেল ব্রাশ করে দিলাম, আবারও এক হাতা ব্যাটার দিলাম, ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি যেহেতু এটাতে হলুদ দিয়েছি তার জন্য কালারটা একটু হলুদ হলুদ এসছে। আপনারা হলুদ নাও দিতে পারেন বা আপনাদের ইচ্ছা হলে দিতেও পারেন। দেখুন চারিদিকে এটাকে ছড়িয়ে দিলাম। আর বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না আমার ভিডিওটি, আপনাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটি পুরো দেখবেন। দেখুন এভাবে উল্টে নেবেন, উল্টে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবেন কয়েক সেকেন্ডের জন্য। হয়ে গেল, এটাকেও আমি তুলে নেব। এভাবে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি soruchakli pitha। শীতের দিনে তো পিঠা খেতে খুবই ভালো লাগে। আমি সরুচাকলি দিয়েই শুরু করলাম, এরপর আরও নতুন নতুন রেসিপি আসবে। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি এটা খেজুর গুড়ের পায়েসের সঙ্গে শেয়ার করেছিলাম, অনেকেই ঝোলা গুড় দিয়ে খায়, তো আমি পায়েস করেছিলাম। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য।